এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আমি যেভাবে করেছি এভাবে করবেন, তাহলে আপনি একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এতে দেখানো হয়েছে কিভাবে একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আমি একটা ফটো দেখা দিচ্ছি, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। দেন আমি এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ নাই, রিমুভ করে নিব। আমি যেভাবে দেখা দিচ্ছি এভাবে দেখে কাজটা করলেই হয়ে যাবে। আর এই লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দিব, সমস্যা নয়। আর যেটা লিখে সার্চ দিচ্ছি ওটা লিখে সার্চ দেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে গিয়ে লিখবেন B G B G dot X cyber zero, মানে xcyber zero আমার চ্যানেলের নামটা লিখবেন। প্রথম লিখবেন B G dot X cyber zero আমার চ্যানেলের নাম, পরে ডট, পরে এক্স ওয়াই জেড, এক্স ওয়াই জেডটা লিখবেন ডট দিয়ে, যে নামটা লিখছি ওটার মধ্যে এরকমভাবে লিখবেন। এই লিঙ্কটাও আমি ভিডিওর নিচে দিয়ে দিব, অথবা এন থেকে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। দেন এরকম আসবে। এরকম আসার পরে এনাকে দেখেন চুজ ফটো, এটার মধ্যে ক্লিক দিবেন, যে ফটোটা রিমুভ করতে যাচ্ছেন ব্যাকগ্রাউন্ড। দেন আমি ধরেন আমি এটারই ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, দেন রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। দেন ক্লিক করলাম, এইটু ওয়েট করতেছে, হ্যাঁ সাকসেসফুল হয়ে গেল, লেখায় আসছে সাকসেসফুল, আর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে আসছে। দেখে নেন, একটা সেভ করে নেব। দেন এটা আমাদের ক্লিক করে ডাউনলোড ইমেজ, দেন এনে ওপেন দেখাচ্ছে, ওপেন দিচ্ছি। দেখেন ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, মানে ফটো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন যে কোনো টাইমে এই অ্যাড করা যাবে। ধরেন আমি এখানে অ্যাড করি, দেখা দিচ্ছি, ধরেন একটা ছবি নিয়ে দেখা দিচ্ছি, এই যে দেখেন, ধরেন এই পিকটা এনে নেই, নিয়ে দিই, তারপরে চুজ ফাইল, প্রথম এটি তো আসছে না, এরকম সাদা, হ্যাঁ দেখেন ম্যাচ খেলছে, কিন্তু এখন বসানো যাবে এরকমভাবে, এভাবে রিমুভ করে নেবেন। আর এই লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দিব।